নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিনদেরকে একমাত্র সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠানোর পর কোনো মানুষ যখন বালেগ হয়, বালেগ হওয়ার পর থেকেই তার উপর নামাজ ফরজ হয়ে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ। এই নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার উপর ফরজ করেছেন। তো এই নামাজ খুবই গুরুত্ব সহকারে নামাজটি আদায় করা, মহাব্বতের সহিত নামাজটি আদায় করা। যদি আমি গুরুত্ব সহকারে সহি শুদ্ধভাবে সঠিক পদ্ধতিতে নামাজ আদায় করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এর বদলা আমাকে আপনাকে দান করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, যে হাদিসের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরের তৈরিকৃত ফেরেশতা ওই তিন শ্রেণীর মানুষের জন্য রহমত এবং মাগফিরাতের দোয়া করে, তিন শ্রেণীর নামাজির জন্য। এই জন্য নামাজ আমাকে আপনাকে পড়তে হবে। তাহলে আসুন শুনি আমরা কোন তিন শ্রেণীর নামাজির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরিকৃত নূরের ফেরেশতারা রহমত এবং মাগফিরাতের জন্য দোয়া করেন। এক নম্বর, ওই শ্রেণীর নামাজি যারা মসজিদের প্রথম এবং দ্বিতীয় কাতারে নামাজ আদায় করে। মসজিদের প্রথম এবং দ্বিতীয় কাতারে যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করতে পারে, তাহলে ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরের তৈরিকৃত ফেরেশতারা তার জন্য রহমত এবং মাগফিরাতের দোয়া করবেন। সুবহানাল্লাহ। তো ফেরেশতারা যাদের জন্য দোয়া করবেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতাদের দোয়া অবশ্যই কবুল করবেন। তো আমাদের মহল্লার মসজিদ, আমাদের দেশের মসজিদ, কিছু মসজিদ আছে মাশাআল্লাহ অনেক বড়, আবার কিছু মসজিদ আসে ছোট। তো সব মানুষ যদি মসজিদে চলে আসে, সকলেই কিন্তু প্রথম এবং দ্বিতীয় কাতারে বসতে পারবে না। তাহলে তাদের জন্য কি করণীয়? তারা কি এই ফেরেশতাদের দোয়া থেকে মাহরুম হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেছেন যে প্রথম এবং দ্বিতীয় কাতারে যদি কোনো ব্যক্তি অংশগ্রহণ নাও করতে পারে, তাহলে তাদের জন্য সুযোগ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই নাম্বার, যেই নামাজের জন্য ফেরেশতারা রহমত এবং মাগফিরাতের দোয়া করবেন, তারা হচ্ছে যারা ইমাম সাহেবের ডান পাশে দাঁড়িয়ে নামাজ আদায় করে। যারা ইমাম সাহেবের ডান পাশে দাঁড়িয়ে নামাজ আদায় করে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরের তৈরিকৃত ফেরেশতারা রহমত এবং মাগফিরাতের দোয়া করবেন। সুবহানাল্লাহ। তাহলে মসজিদে যারা অবস্থান করে, এর অর্ধেক মানুষ ইমাম সাহেবের ডান পাশে দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারে, আর অর্ধেক বাম পাশে দাঁড়ায়। তাহলে যারা বাম পাশে দাঁড়ায় তারা কি এই নূরের তৈরিকৃত ফেরেশতাদের দোয়া থেকে মাহরুম হয়ে যাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকেই মাহরুম করেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমির রহমত স্বরূপ পাঠিয়েছেন, তিনি তো আমাদের জন্য রহমত। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের শেষে বর্ণনা করেছেন যে যারা নামাজ পড়ার জন্য মসজিদে আসবে, কোনো ব্যক্তি যদি নামাজের পূর্বে কিছু সময় এবং নামাজের পরে কিছু সময় মসজিদে বসে জিকির আজকার, কোরআনুল কারীমের তেলাওয়াত করতে থাকে, ওই নামাজের জন্যও আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরের তৈরিকৃত ফেরেশতারা রহমত এবং মাগফিরাতের দোয়া করেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা প্রথম শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ পাই না, তারা আমরা দ্বিতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত হতে পারি। যারা আমরা দ্বিতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত হতে পারবো না, তারা আমরা কমপক্ষে হলেও তৃতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ সকলেরই আছে। তো এই তৃতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত হতে হলে আমাকে নামাজের কিছুক্ষণ পূর্বে আসতে হবে। এসে সুন্নাত যদি থাকে, নফল যদি থাকে, তাহলে সেগুলো পড়ে কিছু সময় জিকির আজকার করতে হবে, কোরআনুল কারীমের তেলাওয়াত করতে হবে। আবার নামাজ শেষ হলেই সঙ্গে সঙ্গে চলে যাওয়া যাবে না। নামাজ শেষ হওয়ার পর কিছু সময় জিকির আজকার, কোরআন কারীমের তেলাওয়াত করলে ওই নূরের তৈরিকৃত ফেরেশতাদের দোয়ার ভিতরে আমি আর আপনি অন্তর্ভুক্ত হতে পারবো। তো নূরের তৈরিকৃত ফেরেশতারা যেই শ্রেণীর মানুষের জন্য দোয়া করেন, ওই শ্রেণীরগুলার অন্তর্ভুক্ত হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।